জন্য লন্ডনে গেছেন এটা আল্লাহর কাছে সুক্রিয়া জানাচ্ছি একই সঙ্গে আমরা আশা করছি চিকিৎসা করে আবার দেশের মানুষের কাছে ফিরে আসবেন যাওয়ার সময়ে তিনি আবারও বলেছেন যে আপনি সকলকে বলবেন গণমাধ্যমের মাধ্যমে দেশবাসীকে যে তারা যারা আমার জন্য দোয়া করেন আর আমিও আল্লাহ তার কাছে আল্লাহ যেন যেন এই দেশকে দেশবাসীকে যেন ভালো রাখেন তাদের কল্যাণ করেন বাংলাদেশের সবচেয়ে

চিকিৎসার জন্য লন্ডনে গেছেন এটা আল্লাহর কাছে শুক্রিয়া জানাচ্ছি একই সঙ্গে আমরা আশা করছি চিকিৎসা করে দেশ আবার দেশের মানুষের কাছে ফিরে আসবেন যাওয়ার সময় তিনি আবারও বলেছেন যে আপনি সকলকে বলবেন গণমাধ্যমের মাধ্যমে দেশবাসীকে যে তারা যারা আমার জন্য দোয়া করেন আর আমিও আল্লাহ তার কাছে এই দোয়া চাইছি আল্লাহ যেন যেন এই দেশকে দেশবাসীকে যেন ভালো রাখেন তাদের কল্যাণ করেন রাজনৈতিক রাজনৈতিক বার্তা তো ওটাই যেন ভালো রাখেন সুস্থ রাখেন গণতন্ত্রকে যেন প্রতিষ্ঠা করা হয় গণতান্ত্রিক ব্যবস্থাকে যেন আমরা সবাই মিলে ফল করি